দেখতে সাদা দবদবে, ধরলে তুলতুলে, খেতে দারুণ টেস্ট, মচমচে ভাজা করলে অনেক টেস্ট। তো এটা হচ্ছে লইট্টে মাছ। লইট্টে মাছটা খেতে নাকি খুবই টেস্ট, যদিও আমি কোনোদিন টেস্ট করিনি, কারণ আমার দেখতেই তো গার ভিতরে কেমন যেন করে ওঠে। আর কাটা তো দূরের কথা, কাটতে গেলে এমন ল্যাত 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 করে, কাটতে একটু ভয় করে। তো রান্না করতে ভালোই লাগে, যেহেতু মেয়ে ভালো খায়, আমার হাজব্যান্ড ভালো খায়, এজন্য রান্না করতে মোটামুটি ভালোই লাগে, যেহেতু তারা খায়, আমি না খেলেও বাকি। কিন্তু অনেক ট্রাই করেছি, কখনো খেতে পারিনি। সব চেষ্টাই আমার সফল হলো, শুধুমাত্র এই লইট্টে মাছ খাওয়ার চেষ্টাটা আমার বিফলে গেল। এখন পর্যন্ত আমি চেষ্টা এত করলাম, কিন্তু লইট্টে মাছটা খেতেই পারলাম না। তো মেয়ে মুচমুচে করে ভাজা হলে অনেক ভালো খায়, এজন্যই এটা রান্না করা। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, কিন্তু ছেলে একবারেই খায় না, আর আমি এই দুজন একবারে খাওয়া পছন্দই করি না। আর ধরতে ভালো লাগে না, কিন্তু রান্না করতে ভালো লাগে।